পটুয়াখালীতে বাংলাদেশ বিশেষ প্রতিবন্ধী বিদ্যালয়সমূহের স্বীকৃতি ও এমপিওভুক্তির জন্য করণীয় শীর্ষক মত বিনিময় সভা অনুষ্ঠিত। আমাদের পটুয়াখালী প্রতিনিধি সুনীল সরকারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার বেলা বারোটায় বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ পটুয়াখালী জেলা শাখার আয়োজনে ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তনে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ইলিয়াস রাজ। জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কেন্দ্রীয় কমিটির মুখ্য সমন্বয়ক গাউসুল আজম শিমু, সাধারণ সম্পাদক রিমা খাতুন, সহসভাপতি মহিউদ্দিন বাবু, সাংগঠনিক সম্পাদক আকুল শেখ ও ময়মনসিংহ বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের সমন্বয়ক এস এম সালাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল্লাহ আল নাহিয়ান। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক আসমা আক্তার, ধরান্দি কৃষি ডিপ্লোমা কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি এ কে আব্দুল ওয়াহাব খান, পটুয়াখালী জেলা স্বাস্থ্য পরিদর্শক অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম বিশ্বাস, বাংলাদেশ শিক্ষক সমিতি দশমিনা শাখার সভাপতি কাজী আনোয়ার হোসেন। সভা সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন পটুয়াখালী জেলা শাখার সভাপতি মোহাম্মদ দেলাওয়ার হোসেন। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন দশমিনার আদমপুর প্রতিবন্ধী বিদ্যালয় ও পুনর্বাসন কেন্দ্রের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম ও মধ্যগাছানী প্রতিবন্ধী বিদ্যালয় পুনর্বাসন কেন্দ্রের প্রতিষ্ঠাতা সভাপতি কাজী কামাল। মতবিনিময় সভায় প্রধান অতিথি সহ অন্যান্য বক্তারা তাদের বক্তব্যে প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এমপিওভুক্ত করা না হলে কঠোর থেকে কঠোর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেন।